Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব অনার্স দ্বিতীয় বর্ষের ordinary differential equation chapter one সাধারণ আকারের অন্তরক সমীকরণ। এর আগেও আমি দুইটা ক্লাস দিয়েছিলাম, যারা দেখেন নাই অবশ্যই ক্লাসগুলো দেখে নেবেন। আজকে একটা এক্সাম্পল বিশ নিয়ে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে আপনাদের দেখাও যে যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ X square minus Y square D Y minus two X Y D X equal zero. তার মানে কি আমার এখানে কি এটা এই সমীকরণটা আমার কি প্রমাণ করতে হবে, যেখানে আমার দেওয়া আছে কি একটা বৃত্তগোত্র এক্স অক্ষ কী করবো মূল বিন্দুতে কী করে স্পর্শ করে। আচ্ছা মনে করেন আমরা নিলাম যে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে। এ বরাবর এক্স, এক্স প্রাইম, আর এ বরাবর হচ্ছে কত ওয়াই, আর এটা হচ্ছে কত আমাদের ওয়াই প্রাইম। এগুলো আমরা কি জানি। আচ্ছা মূল বিন্দু কত আমাদের, এটা হচ্ছে কত আমাদের এক্স অক্ষ, এক্স অক্ষকে মূল বিন্দু, তাহলে এক্স অক্ষকে এটা হচ্ছে মূল বিন্দু, এক্স অক্ষকে মূল বিন্দু কি স্পর্শ করে, তাহলে এক্স অক্ষকে মূল বিন্দু স্পর্শ করে তাহলে আমার বৃত্তটা হবে এরকম। দেখেন এক্স অক্ষের মূল বিন্দুতে কী করছে আমাদের কি স্পর্শ করছে একটা বৃত্ত ওয়াই অক্ষ বরাবর। যদি এরকম আকারে যদি হয় তাহলে এই এরকম আকারের জন্য কিন্তু আমাদের কি এই ডাকটা বলছি, মানে এই ডাকটা দ্বারা এটা বোঝাচ্ছি। আর এটার সমীকরণ হবে কত, এটা আমার কি প্রমাণ করে দেখাতে হবে। তাহলে দেখেন যে সমস্ত বৃত্তগত এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার কেন্দ্র সম ওয়াই অক্ষের উপর অবস্থিত। দেখেন ওই যে ওয়াই অক্ষ যা আছে এই ওয়াই অক্ষের উপরে কিন্তু আমার কি অবস্থিত হয়েছে। আচ্ছা ধরি উহাদের যে কোনো একটি সমীকরণ, যে কোনো একটি X square plus Y square plus two F Y is equal zero, এটা আমাদের এটা এটা কীভাবে আসছে দেন বৃত্তের যে সাধারণ সমীকরণটা আছে ওইটা হচ্ছে কত আমাদের X square plus Y square plus two G X plus two F Y plus C is equal zero. মানে এই চিত্র অনুসারে আমাদের কি এই চিত্র অনুসারে যেহেতু আমার এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তা এবং ওয়াই অক্ষের ওপর অবস্থিত, তাহলে আমার এ সিটা হবে জিরো এবং এ জি হবে জিরো। তো এই জিরো দ্বারা পুরোটা গুণ করলে কত হবে জিরো হইব, তার মানে পুরোটা বাদ, এখানে সি হবে জিরো, এই সি জিরো কি বাদ। তো থাকতেছে কত আমাদের X square plus Y square plus কত two F Y is zero, যে এটা লিখছি আমরা। যেখানে এই এফ হচ্ছে কি একটা কি অবাধ ধ্রুবক, এই এফটা হচ্ছে কত আমাদের একটা কি অবাধ একটা কি ধ্রুবক মান এই এফটা। আর আমরা কি জানি কোনো সমীকরণে কি যে ধ্রুবক মান, এই ধ্রুবক মান কি রাখা যায় না, এই ধ্রুবকটা কি যেভাবে হোক কৌশলে হোক আমাকে ধ্রুবক মানটা কি উড়াইতে হয়। আচ্ছা দেখেন এই এই প্রমাণটা করার জন্য আমরা এককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করিয়া পাই। একে কী করবো আমরা, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এক্স স্কোয়ারের অন্তরীকরণ করলে কী হবে, মানে x to the power n এর অন্তরীকরণ কি, x to the power n এর অন্তরীকরণ, এনটা সামনে আসবো এবং এক্স এর পাওয়ার কি এক করে কি কমবো। তাহলে এখানে দেন টুটা সামনে আসছে, টুটা সামনে আসছে এক্স, এক্স এর পাওয়ার এক করে কমবে, দুই থেকে এক গেলে কত থাকে, একই থাকে, তাহলে এক তো লেখা লাগে না, প্লাস ওয়াই স্কোয়ার টুটা সামনে আসছে ওয়াই, কিন্তু দেখেন আমরা এটা কিন্তু এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, কিন্তু এটাতে এক্স না, এটা হচ্ছে ওয়াই, তাহলে ওয়াইটার আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে কী হবে, ডি ওয়াই এর করলে কী হবে, D Y by D X plus two F, এখানে টুটা আছে ধ্রুবক সংখ্যা এবং এফ একটা অবাধ ধ্রুবক, এটা কিন্তু বলে গেছে। তাহলে টু এফ হচ্ছে কত আমাদের কি একটা ধ্রুবক মান, তাহলে ওয়াইটার অন্তরীকরণ করতে হবে। তো ওয়াইটার যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে হবে কত, ডি ওয়াই বাই কত ডি এক্স ইজিগুলো তো আমাদের কি জিরো। তাহলে এখন দেখেন এই এই সমীকরণ থেকে আমরা কী করবো, এখান থেকে আমার কি টু এফ আছে, এই টু এফ এর মানটা কী করবো আমরা এখান থেকে বের করবো, বের করে টু এফ এর মানটা কী করবো এখানে বসাই দেবো। বসানোর পরে কিন্তু আমাদের কি এই ধ্রুবক মানটা কিন্তু আমাদের চলে যাবো। তাহলে এখান থেকে যদি আমরা টু এফ এর মান বের করি তাহলে দেখেন টু এফ এর মান কত পাবো আমরা, তাহলে ওই দিক দিয়ে চলে গেলে কত এক্স স্কোয়ার, ওই দিক দিয়ে চলে গেলে মাইনাস, দাঁড়ান আমি টু এফ ওয়াইটা রাখলাম, টু এফ ওয়াই রাখলাম, তো এই দিক দিয়ে আসলে কত মাইনাস এক্স স্কোয়ার মাইনাস কত ওয়াই স্কোয়ার, আর টু এফটা রাখলে টু এফটা টু আমাকে টু এফ এর মান বার করে টু এফ রাখলাম, তো ওয়াইটা এদিকে আসলে কি ভাগাকার হয়ে যাবে ওয়াই, আর উপর আছে তো এই মানটা, এই মানটা থেকে আমি কী করবো মাইনাসটা কমন নিয়ে দেবো, তাহলে ওই কত এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার, প্লাসে মাইনাসে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে কি টু এফ এর মান হচ্ছে কত এই মানটা। দেন আমি এই টু এফ এর জায়গায় কিন্তু আমি এই মানটা কিন্তু আমরা কী করছি লিখছি, এই যে D Y by D X আছে D by D Y by D X রাখছি, তাহলে কি আমার এখান থেকে ধ্রুবক মানটা উঠে গেছে। আমরা এখান থেকে ক্যালকুলেশন করে আমরা কী করবো সমীকরণটা যে এ আকারে নিয়ে আসবো। আচ্ছা তাহলে আমরা দেখেন এখানে কিন্তু নিচে ওয়াই আছে আর এটা কিন্তু উপরের সংখ্যা কিন্তু, তাহলে ওয়াই আমরা লসাগু নিব, তো ওয়াই যদি লসাগু নেই তাহলে এখানে তো ওয়াই নাই, তাহলে টু এক্স ওয়াইটা এখানে গুণ হবে, তো নিচে তো আর ওয়াই নাই যে ভাগ করবো আমরা, তো ওয়াইটা কি এটার সাথে গুণ হবে, তাহলে two Y square D Y by D X, Y Y কাটটা দিলে থাকবো তো এই মানটা থাকবো কিন্তু আমাদের ওয়াই কাটা দিলে যে এটা কিন্তু আমি এখানে লিখছি জিরো জিরো। এখন যদি আমরা আর আর এই গুণ করি আর গুণন, তো ওয়াই এর সাথে জিরো গুণ করলে কত হবে জিরো হবে, তো দেখা যাচ্ছে উপরে মানটা, উপরে মানটা আমাকে সাথে লাগবে, দেন টু এক্স ওয়াই আছে টু এক্স ওয়াই রাখছি, আর এই ফোর আড়ার থেকে আমার কি D Y by D X D Y by D X common যাচ্ছে, তাহলে এখানে থাকতেছে আমাদের টু ওয়াই স্কোয়ার আর এখানে থাকতেছে কত আমার এই মানটা, এই মানটা আগে মাইনাস চিহ্ন থাকার কারণে দেন প্লাসে মাইনাসে মাইনাস এক্স এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার, তো টু এক্স ওয়াই টু এক্স ওয়াই, তো এখান থেকে দেন দুইটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই স্কোয়ার গেলে থাকবো কত? একটা ওয়াই স্কোয়ার থাকবো। তাহলে আমরা পাইতেছি কত? মাইনাস এক্স স্কোয়ার প্লাস কত ওয়াই স্কোয়ার আমরা পাবো, ঠিক আছে। এখানে আমরা এটা কি করবো একটু সাজায় লিখবো। সাজাবো কেন? আমাদের প্রমাণে দেখেন আগে ছিল কিন্তু এক্স স্কোয়ারটা প্লাস এক্স স্কোয়ারটা আছে, কিন্তু আমি যখন এখানে বিয়োগ করছি তখন কিন্তু মাইনাস এক্স স্কোয়ারটা আসছে। তাহলে আমি উভয় পক্ষ থেকে কী করবো? মাইনাসটা কমন নিয়ে নেবো। মাইনাসটা কমন নিয়ে গেলে কিন্তু এই আকারে পাবো। দেন প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস কত ওয়াই স্কোয়ার, তার মানে কি মানে কোনো পরিবর্তন হইতেছে না। আর এদিকে D Y by D X আছে হলো D Y by D X রাখছি, এখান থেকে বিক বিক করছি তো পাইতে গেছে তো Y square minus X square, ওইখান থেকে আমরা কী করছি মাইনাসটা কমন নিয়ে নিছি। আচ্ছা, তারপর আমরা এই উভয় পক্ষের আমরা কী করবো মাইনাস দ্বারা গুণ করবো। এটা যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে এটা হয়ে যাবে মাইনাস হয়ে যাবো, আর এখানে যদি মাইনাস দ্বারা গুণ করি তাহলে মাইনাস মাইনাসে কত প্লাস হয়ে যাবে, plus X square minus Y square D Y by D X, এটা লিখছি। লেখার পরে এখান থেকে দেখেন আমরা ডি এক্সটা ডি এক্সটা কী করবো আমরা লসাগু নেবো। ডি এক্সটা লসাগু নিছি, তো লসাগু নিয়ে ডি এক্স এ ডি এক্স এগারো তারপর ওই উপরে মানটা আছে উপরে মানটা লিখছি মাইনাস, তারপর টু এ ওয়াই তো উপরে আছে, তাহলে এখানে তো আর ডি এক্স নাই যে কাটা দেবো, তাহলে ডি এক্সটা কি এটার সাথে গুণ আকারে হয়ে যাবো, ডি এক্স গুণ করে দিচ্ছি। এখন আমরা যদি আর আর এ গুণ করি ডি এক্সের সাথে জিরো গুণ করলে কত হবে? জিরো হবে, আর থাকবো তো এটা, তাহলে এটা সমান পাবো কত আমরা জিরো। অপর পৃষ্ঠাতে আমি এটা লিখছি, এটা লিখছি, আর এটাই কিন্তু আমাদের কি প্রমাণ করার জন্য বলছিল। সুতরাং এক্স অক্ষকে মূল বিন্দু স্পর্শ করে এইরূপ বৃত্তগোত্রের অন্তরক সমীকরণ X square minus Y square D Y minus two X Y D X যেগুলো কত আমাদের কি জিরো। আশা করি সবাই এটা বুঝতে পারছেন। এখন আমরা আরেকটা অঙ্ক দেখব, example থার্টি ফোর, এটা আমরা এখন প্রমাণ করব। চোদ্দো সাল এবং বিশ সাল আর ছিল গুরুত্বপূর্ণ আছে আপনাদের জন্য। একটি অন্তরক সমীকরণ তৈরি করো যার একটি বিশেষ সমাধান এত। একটা অন্তরক সমীকরণ আমরা কি করবো তৈরি করতে হবে, কিন্তু এই অন্তরক সমীকরণের সমাধান হচ্ছে কোথায় এটা। তাহলে এটা থেকে আমরা কি করবো একটা অন্তরক সমীকরণ গঠন করবো, মানে অন্তরীকরণ মানে ডিফারেন্সিয়াল যুক্ত একটা কি করবো আমরা একটা সমীকরণ গঠন করব। আচ্ছা, তাহলে আমরা সমীকরণ গঠন করলে দেওয়া আছে ওয়াই জিরো, এটা দেওয়া আছে, এটা আমরা এক নং সমীকরণ দিলাম। এককে পর্যায়ক্রমে দুইবার অন্তরীকরণ করি। দেন সমীকরণ গঠন করতে গেলে আমাদের কী হয়, এই যে মনে করেন যে X square plus Y square plus যে কোনো একটা মান থাকে, ওইরকম একটা জিরো থাকে, এরকম আকারে আসে, ঠিক আছে। তাহলে আমরা যদি সমীকরণ গঠন করি তাহলে তো কমপক্ষে একটা চলক দিয়ে তো আর হবে না, মানে এক্স স্কোয়ার মানে এভাবে তো আর হইতেছে না। তাহলে আমরা কী করবো সমীকরণ গঠন করার জন্য এই এক নংটারে আমরা কী করবো দুইবার অন্তরীকরণ করবো।
দুই দুইবার অন্তরীকরণ করার পরে আমরা ক্যালকুলেশন করলে তাহলে কিন্তু আমাদেরকে হয়ে যাবে। আচ্ছা দেখেন আমরা আস্তে আস্তে আগাতে থাকি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একসাথে যদি উত্তর বলে দিই তাহলে বুঝবেন না। আচ্ছা, এককে পর্যায়ক্রমে দুইবার অন্তরীকরণ করি, তাহলে ওয়াই করলে কত হবে? ডি ওয়াই বাই কত? ডি এক্স। ওয়াই করলে কত হবে? D Y by D X. এখানে কিন্তু দেখেন ইউবি সূত্র পড়ছে, ইউ আর বি। তো ইউবির অন্তরীকরণের সূত্র কি? D by D X U B. Yuta যদি স্থির থাকে তো ডি বাই ডি এক্স bitter অন্তরীকরণ করতে হবে, প্লাস তারপর কি এই বিটার স্থির রাখতে হবে, ডি বাই ডি এক্স Yutar অন্তরীকরণ করতে হবে। মানে একটা স্থির রেখে আরেকটার অন্তরীকরণ করতে হয়, আর মাঝখানে চিহ্ন হয় কি প্লাস হয়। আচ্ছা তাহলে দেখেন এটা ধরলাম ইউ, এটা ধরলাম বি। তাহলে আমরা মনে করি যে কোনো একটা স্থির রেখে একটা করলে হয়েছে। মনে করেন আমি এটা স্থির রাখলাম, এই স্থির রাখছি, আর ই টু the পাওয়ার এক্স এর অন্তরীকরণের সূত্র হয়েছে কত? E to the power x. তারপর মাঝখানে সূত্রে আসে কিন্তু প্লাস। আচ্ছা আমরা প্লাসই ধরে রাখেন আপনারা মনে মনে প্লাস। আচ্ছা তারপর আমাদের একটা সূত্রে প্লাস, তারপর আমরা এখন কি করব? এইটারে স্থির রাখবো। আগেরবার আগেরবার এটা স্থির রাখছিলাম এখানে, এখন আমরা কি এটারে স্থির রাখবো। তাই ই টু the power extra কি আমরা স্থির রাখছি, ঠিক আছে। তো কজ এক্সের কজ এক্সের অন্তরীকরণের সূত্র হচ্ছে কত আমাদের কি? Minus sine x. Cos এক্সের অন্তরীকরণের সূত্র হচ্ছে কত? মাইনাস, এই জন্য মাইনাস মাইনাস সাইন এক্স। কিন্তু এখানে স কত আছে এখানে ফোর না, এই ফোরটা আগে দিয়ে কী হবে আমাদের কি গুণ আকারে হয়ে যাবে। যে সাইন এক্স সূত্র হচ্ছে কত? ইন্টিগ্রেশন সাইন এক্স সমান হচ্ছে কত? এটা তো কস কসটা আছে, কসটা দেয় আপনাদেরকে। কস এক্স সূত্র হচ্ছে কত? মাইনাস যে এটা সামনে আসবে এ সাইন এ এক্স, এটা সূত্র আমরা আপনাদের। আচ্ছা তাহলে এটা দুই নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন এটা আবার অন্তরীকরণ করব। তাহলে একবার তো অন্তরীকরণ আছে, এটা যদি আবার করি তাহলে কি হয়? ডি স্কোয়ার ওয়াই বাই কত? ডি এক্স স্কোয়ার হয়। একবার তো হয়েছে, আরেকবার করলে কি হয়? ডি স্কোয়ার ওয়াই বাই কত? D D Y square. আচ্ছা এখন দেখেন এটা যদি আবার অন্তরীকরণ করি তার মানে কি এখানেও একটা ইউবি সূত্র পড়ছে আর এখানেও আমাদেরকে একটা ইউবি সূত্র পড়ছে। তাহলে দুই জায়গায় আমাদের কি ইউবি সূত্র পড়তে ফালতে হবে। তাহলে দেখেন আমরা যদি এখানে এটা সি রাখি, এটা সি রাখছি, আর ই টু the পাওয়ার এক্সের অন্তরীকরণ ই টু the power x, তারপর সূত্রের প্লাস। আচ্ছা আমি এখানে মাইনাস যেটা আছে আমি এটা রেখে দিলাম। আচ্ছা তারপর এখানে এটা কিন্তু ফোর ফোর আসবে আমাদের।
আচ্ছা, তারপর আমাদের সূত্রে প্লাস, এখন আমরা এটা সি রাখবো, দেখেন এটা আমি সি রাখছি, আর কস এক্স এর মানে এটা এ ধরলাম আমরা, কস এক্স এর অন্তরীকরণ সূত্র হচ্ছে কত মাইনাস সাইন এক্স, কিন্তু আর সাথে কি এখানে যা থাকে এটা কি আগে থেকে একটা গুণ গুণ আকারে হয়, গুণ লিখছি, এই সূত্রটা আমি আপনাদের এখানে কিন্তু লিখছিলাম। আচ্ছা, আপনার বই থেকে সাইন এক্স এবং সূত্র অন্তরীকরণ যে সূত্রগুলো আছে এটা খুব ভালোভাবে দেখে নেবেন। আচ্ছা, তাহলে এটা, এটা গেল আমাদের। তারপর মাইনাস ফোর হচ্ছে ধ্রুবক, ধ্রুবক রেখে দিলাম। এখন আমরা ইউবি সূত্র প্রয়োগ করব। তাহলে দেন সাইন এ সাইন এটা, এটা সি রাখছি, ই টু the power x অন্তরীকরণ ই টু the power x সূত্রের প্লাস, এখন আমরা এটা সি রাখবো, ই টু the power extra C রাখছি, আর সাইন এক্স এর সূত্র হচ্ছে কত, এটা সামনে আসবে যে ফোরটা সামনে আসবো, এবং সাইন এক্স এর সূত্র হচ্ছে কস এক্স, এ বলতে হচ্ছে কত আমাদের কি four. Then e to the power x cos four x minus four e to the power x sine four x minus four দ্বারা এটা গুণ করছি, আর প্লাসে মাইনাসে মাইনাস ফোর দ্বারা সাড়ে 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 ষোলো এটা। তারপর e to the power x cos four x, এখানে মাইনাস চারটা আর এখানে মাইনাস চারটা কইছে মাইনাস কত আটটা হয়েছে, আর এখানে ষোলোটা আছে, ষোলোটা লিখে রাখছি, তিন নং সমীকরণ দিয়ে রাখলাম। এখন কিন্তু আমরা যে এমনভাবে ক্যালকুলেশন করতে হবে যাতে আমরা কি এটা মান আমরা কি ওয়াই বসাইতে পারি, ঠিক আছে। যদি এটা মান যদি আমরা ওয়াই বসানোর জন্য চিন্তা করি তাহলে দেখেন যে কাজটা তিন নং সমীকরণ, এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ, তিন নং থেকে আমরা কি করবো দুই নং সমীকরণ বিয়োগ করবো, কিন্তু আবার কি দুই নং এর সাথে আমরা কি করবো টু গুণ করবো। তিন নং সমীকরণ থেকে কি আমরা দুই নং সমীকরণ বিয়োগ করবো, কিন্তু দুই নং সমীকরণের সাথে আমরা কি করবো আলাদাভাবে একটা কি করবো টু গুণ করবো, কারণ আমরা উভয় পক্ষে কি করবো একই কাজ করবো, তার মানে কোনো পরিবর্তন হইতো না, কারণ টুটা দুই নং সমীকরণে কি টু এই দিক দিয়ে গুণ হইব, টু কি এই দিক দিয়ে গুণ হইব, তার কি মানে কোনো পরিবর্তন হইতো না। আচ্ছা দেখেন তো তিন নং সমীকরণ হচ্ছে এটা তিন নং সমীকরণ, তার সাথে কি দুই নং সমীকরণ, এই যে দুই নং, এই দুই নং সমীকরণের এ বাম পক্ষে কি এটা, তার সাথে কি আমরা কি টু গুণ করবো, যে টু গুণ করছি এবং বিগের জন্য কি বিগ চিহ্ন দিচ্ছি is equal to, এই যে তিন নং থেকে এটা বিগ, কিন্তু এটার সাথে কি টু গুণ করে নিতে হবে। আচ্ছা দেখেন এখানে যদি আমরা টু গুণ করি তাহলে চার দুগুণে আট e to the power x sine four x, এখানে কিন্তু আট e to the power x sine four x আছে, তো এইটা এটা মাইনাস, আর এখানে যদি আমরা বিগ করতেছি তাহলে মাইনাসটা কি প্লাস হয়ে যাবো, তো প্লাসে মাইনাসে এটা আর এটা কি আমার বাদ যাবে। আচ্ছা এটা বাদ। তারপরে আমাদের দেন এখানে আছে মাইনাস ষোলোটা, এখানে কয়টা আছে আমাদের মাইনাস ষোলোটা, আর এখানে আছে প্লাস একটা, তাহলে বিগ করলে কত দেবো মাইনাস পনেরোটা থাকবো, মাইনাস পনেরোটা এটা, আর পনেরো থেকে এটা তো ছিল আমার কত বিগ, বিগ কি এটার সাথে কি টু গুণ ছিল না, এ পক্ষে তো টু গুণ ছিল, তো মাইনাস পনেরোটা আর এখানে বিগ হয়েছে minus two e to the power x cos, তো মাইনাস পনেরোটা আর মাইনাস দুইটা করে রয়েছে মাইনাস সতেরোটা e to the power x cos কি ফোর এক্স। এখন দেখেন এই এতটুকু মান কিন্তু আমাদের কত ওয়াই, ওই যে প্রশ্ন দেওয়া আছে এতটুকু মান হচ্ছে কত আমাদের ওয়াই, তো এতটুকু সমান আমরা কি লিখতে পারবো ওয়াই লিখতে পারবো।
আচ্ছা, তারপর দেখেন এটা তো আছে ওয়াই এ মাইনাসের মানটা এদিক দিয়ে নিয়ে আসছি, তো হচ্ছে প্লাস হয়ে গেছে। এখন দেখেন এটা কিন্তু একটা ওই একটা অন্ত অন্তরক মানে কি differential d by d x d d x কি যুক্ত আছে, তার মানে অন্তরীকরণ, এই যে অন্তরক। এবং কি এটা কি একটা সমীকরণ দেন, এটা কি একটা সমীকরণ আকার কি নির্দেশ করতেছে আমাদের। তাহলে কি আমাদের কি একটা কি অন্তরক সমীকরণ কি গঠন হয়ে গেছে। তো এআই নির্ণয় কি আমাদের কি অন্তরক সমীকরণ।